কি রে, সকাল থেকে তো সেই ফোনটাই দেখ, রিলস বানিয়ে যাচ্ছিস, তুই পড়তে কি বসবি না? যা পড়তে বস। এখন দেখছি কথাও শুনছিস না আমার। দে ফোন দে। এই নে ধর। এবার তো ছাদ থেকে কেউ আমাকে কাপড়টা তুলে এনে দে না, সেটাও দিবি না।
পারবো না।
কাজ যে মেয়েটা
তোমারই তো।
জীবনটা একবার শেষ করে ছাড়লো। ওকে তো বলাটাই বেকার।
এই যা, কীর্তনের আবার কি হলো? চলছে না কেন? এই সব হয়েছে, কি একটা গান লাগাইছে যার কোনো আগা মাথা নাই, আমার কীর্তনের প্রবলেম করছে। শান্তিতে একটু কীর্তনও শুনতে দিবে না।
তোমার কীর্তন তুমি শোনো, এখন আমি আমার এই গান বন্ধ করতে পারবো না, আমি প্র্যাকটিস করব।
ওদিকা, বাড়িতে আছিস?
হ্যাঁ হ্যাঁ, ও তুমি এসেছো, দাঁড়াও। হ্যাঁ আসো আসো, ভিতরে আসো, বসো।
তুমি আসো, বসো। বাবু কেমন আছো?
কেমন পড়াশোনা চলছে? কি রে, আন্টি ডাকছে, তুই শুনতে পাচ্ছিস না? কিরকম ধরনের মেয়ে, মানুষ করতে পারলাম না গো মেয়েটাকে।
তাই তো দেখছি।
আর যাই হোক, তোমার ছেলের খবর কি? শুনলাম ভালোই রেজাল্ট করেছে।
হ্যাঁ, সেটা তো করেছে।
হ্যাঁ, আমার থেকে আমি মানুষ করতে পারলাম না।
সেই তো দেখছি। একটা কথা বলবো, খারাপ মনে করবেন না, এর পিছনে গার্জেনদেরই দোষ।
হ্যাঁ বলো। না না বলো। ওই বোধ খেলতে হবে না, বাড়ি চ, ধুলার মধ্যে।
খেলবো, তুমি চলে যাও।
আরে আয় বাড়িতে চ, ধুলার মধ্যে খেলতে হবে না, চ ফোন দেবো।
চলো। মা, চকলেট খেয়ে নাও না।
ধুর, আমি টাকা নিয়ে আসিনি, চ তো ফোন দেখতে দেবো, চ।
মা, চলো না লুডো খেলবো।
ধুর, এই নে ফোনটা নে, কার্টুন দেখ যা।
মা, এটা কি একটু বলে দাও না।
ধুর, আমি এখন বলতে পারবো না।
আর পড়াশোনা করতে লাগবে না, অনেক পড়াশোনা করছিস, আমাকে উদ্ধার করে ফেলছিস। এই নে ফোন নিয়ে যা, যা। কি রে, তুই উপরে একা একা ছাদে কি করছিস? আয় নিচে আয়, পড়ে যাবি তো।
না, আমি যাবো না, আমি এখানে নাচ করব।
আয়, ফোন দেখতে দেবো, আয়।
ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, যাও। এত সারাদিন ফোন মোবাইলটা তো আজকে যতই কান্নাকাটি কর, দিবই না তোকে ফোন। কেমন ভাই?
কি রে, তুই এখানে কি জন্য শুয়ে আছিস?
আমার ইচ্ছে, আমি যেখানে মন সেখানে থাকবো, এটা তোর কি?
কথা বলাটাই বেকার।
হ্যাঁ বলেছ, তুই এখানে কি করতে শুয়ে আছিস?
ভাবছি কি একটা ফোন আমার কাছে হলে ভালো হতো।
একটা ফোন নিয়ে পাচ্ছি না, আবার আর একটা নিজস্ব ফোন লাগে, বাপরে।
কিনে দেবো না তো?
না দিব না, কি করবি রে? কান যত ইচ্ছা কান, তোকে আমি ফোন কিনে দিব না বলছি, দিব না।
এখনকার বাচ্চাদের অবস্থাটাই তুলে ধরার চেষ্টা করলাম।